এই সূরাতুল কাসাসের কয়েকটা আয়াত যদি সংক্ষেপে সুযোগ হয়, আল্লাহ পাক তৌফিক দেন, আপনাদের সামনে তুলে ধরব। এখানে মূলত পৃথিবীতে যারা দাম্ভিক ছিল, যারা খুব অহংকারী ছিল, অহংকারী মানুষের রূপরেখাগুলো আল্লাহ পাক কোরআনের বিভিন্ন জায়গায় তুলে ধরেছেন। এই তুলে ধরার কারণ হলো মানুষকে শিক্ষা দিয়েছেন, সতর্ক করেছেন। যারা দাম্ভিক ছিল দুনিয়ায়, তাদের পরিণাম দুনিয়ায় কি হয়েছে আর পরকালে কি হতে পারে, এগুলো আল্লাহ পাক বর্ণনা করেছেন। এইখানে এই আয়াতে কারিমার মধ্যে যেটুকু আলোচনা, আপনার এখানে 74 নম্বর আয়াত থেকে শুরু করে অনেক বড় আলোচনা, তারপরে সংক্ষেপে কেটে যদি সম্ভব হয় ইনশাআল্লাহ। আপনারা জানেন হযরতে মুসা আলাইহিস সালামের একজন চাচাতো ভাই ছিল, নাম করুন। কি নাম বলেন? কারুনের কথা শোনেন না? কোরআন শরীফের আয়াতের এই বর্ণনা আপনারা অনেক জায়গায় মাহফিলে হোক, আলেম ওলামাদের মুখে হোক, কোনো বইয়ের মাধ্যমে লেখা আপনারা পড়েছেন এই কারণের কথা। তো উনি এমনটা এক দাম্ভিক ছিল, এমন টাইপের মানুষ ছিল, সবাই যখন জামা কাপড় পরতো, জামা অর্থাৎ কাপড়, এই পরিধানের কাপড়, পেরহান যাকে বলে, তো আপনার সে জামা বানাই, ওই কাপড়, ওই জামা যে পরতো, আমরা লুঙ্গি পরি বা ইজার পরি, যেটাই পরি না কেন, সে ওই পায়ের টাকনাগুলোর থেকেও আরও এক হাত বেশি লম্বা। কত বলেন? আরও এক হাত বেশি লম্বা, অর্থাৎ মাটিতে একভাবে গড়ায় গড়ায় যাইত। উনি এটা প্রকাশ করত, বুঝাইতে চাইতো যে আমি যে অনেক প্রভাবশালী, আমার যে অনেক অনেক আছে, এটা অহংকারটা ওনার পোশাকাদির মাধ্যমেও প্রকাশ করত। মানুষে বলতো, অবস্থা কি, আপনি এইভাবে কাপড় চোপড় সবাই পরে, স্বাভাবিক কাপড় চোপড় পরে, আর আপনার এই কাপড় চোপড় জামা, তারপর আপনার এই আপনার ইজার পিরহান, এগুলা এরকম মাটিতে এক দেড় হাত দুই হাত সমস্ত মাটি কুড়ে কুড়ে যায়। হ্যাঁ, এটাই তো আমার পরিচয়। তোমাদের মতো শর্ট জামা, মানে অল্প জামা, মানে খাটো জামা আমি পরি না। এর মানে কি বলেন তো? অহংকার, দাম্ভিকতা। বারবার বলতো তার জাতি যারা আল্লাহকে ভয় করত যে লা তামশি ফিল আরদি মারহান, আল্লাহর জমিনটা অহংকারের জায়গা না, আল্লাহর পৃথিবী অহংকারের জায়গা নয়। নিমিষেই তোমার আমার অবস্থা, জায়গা একই রকম। কেউ কেউকে চেনবে না কয়দিন গেলে কবরের মধ্যে কার হাড় গোড়, তুমি কে আর আমি কে, হাড্ডি গুটি পর্যন্ত মাটি খেয়ে ফেলবে। তো এইখানে বলছে কোরআন শরীফের আয়াতের মধ্যে একটা আয়াত আল্লাহ পাক তুলে ধরছেন, সেটা হলো এই, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহু দারাল আখিরা। আল্লাহ পাক বলছেন, দুনিয়ায় তোমাদের সম্পদ দিয়েছি এই জন্য নয় যে এ দিয়ে তোমরা অহংকার গর্ব প্রকাশ করবা, দাম্ভিকতা প্রকাশ করবা, এই জন্য তোমাদের আমি ধন সম্পদ দেই নাই। আল্লাহ কিভাবে বলতেছেন, পৃথিবীতে তুমি এসেছিলে নিঃস্ব, তোমার কিছুই ছিল না, তুমি ছিলে নিরাকার। আল্লাহ পাক তোমাকে কত সুন্দর করে আকার দান করলেন। এরপরে জীবনের শুরু থেকে শুরু তোমাকে এক এক করে কয়েকটা ধাপ পার করে করে যৌবনে পদার্পণ করলেন, করালেন। কখন তোমার যৌবন তোমার মধ্যে উকি দিল তুমি নিজে জানো না। আবার দেখতে না দেখতে যৌবন ফাটি লাগলো, কখন কুচকুচে কালো দাড়ি চুল পেকে সাদা হতে লাগলো তুমি তা দেখো না, জানো না। তুমি দেখছো, কখনো হিসাব করো নাই কখন কালো দাড়ি আমার উঠলো আর কখন সেই দাড়িগুলো আবার সাদায় পরিণত হলো। কোথায় দাম্ভিকতা দেখাও? আল্লাহ পাক বলছেন, শোনো, অবতাগি ফিমা আতাকাল্লাহু দারাল আখিরা, দুনিয়ায় যা কিছু দিয়েছি সন্তান দেই, এটা তোমার সম্পদ, স্ত্রী তোমার সম্পদ, চলার জন্য বাহন এটা তোমার সম্পদ, ঘর বাড়ি তোমার এটা সম্পদ, সোনা রূপা টাকা পয়সা এগুলো তোমার সম্পদ। এগুলো দুনিয়ায় এমনই অস্থায়ী। তুমি জানো দুনিয়া থেকে তোমার একদিন বিদায়, তোমার প্রস্থানের পালা আছে। আল্লাহ পাক এই জন্য বলছেন, অবতাগি ফিমা আতাকাল্লাহ, তোমাকে যে আল্লাহ দুনিয়ায় যত নিয়ামত দান করেছেন ও দিয়ে তুমি পরকালের জন্য প্রস্তুতি নাও। কথাটা কি দেখেন, দার আল আখিরা, দার মানে ঘর, আখিরাতের ঘর বানাও, তোমার যা কিছু আছে আখিরাতের ঘর বানাও। দেখেন, আমরা রিজিক বলতে বুঝি শুধুমাত্র খাবার দাবার। তাফসিরের মধ্যে আসছে রিজিক, সন্তান রিজিক, সন্তান সন্তান আমাদের যে সন্তান এটাও রিজিক, অর্থাৎ সে যা কামাই করবে এর একটা অংশ আপনি পাবেন। স্ত্রী আপনার রিজিক, স্ত্রীকে আপনি কি আদর্শ শিখাইছেন, সে দিন মানে কি না মানে না আপনার অধীনে সে, এটাও আপনার রিজিক। দেখেন, আপনার পাড়া প্রতিবেশী যারা আছে তাদের সাথে ব্যবহার, আচার আচরণ, এটা আপনার জন্য কাজে আসবে একদিন, এটা আপনার রিজিক। আমরা রিজিক বলতে শুধু বুঝি যে আমরা যে খাইয়ে যাই, যা কিছু খাই, এগুলো রিজিক। আল্লাহ পাক পরিষ্কার বলছেন, অবতাগি, তুমি খোঁজো, তুমি তালাশ করো, তুমি অন্বেষণ করো, তুমি বানাও, ফিমা আতাকাল্লাহ, আল্লাহর দুনিয়ায় তোমাকে যত রিজিক দিয়েছেন, যত নিয়ামত দান করেছেন, এই নিয়ামতগুলি দিয়ে দার আল আখিরা, দার মানে ঘর, আখিরা মানে পরকাল, পরকালের ঘর তুমি বানাও।
এই কথাটা কিন্তু বলছে কাকে? মুসার মাধ্যমে, আয়াতে কারিমার মাধ্যমে তাকে বলছে, এই কারণকে বলছে। ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া। যখন সাধারণ মানুষ তাকে বলতো, ভাই আপনাকে যে আল্লাহ ধন সম্পদ দিয়েছে এর থেকে কিছু অংশ আল্লাহর জন্য খরচ করেন, দুস্থ অসহায় মানুষের জন্য কিছু খরচ করেন, এটা বলার সঙ্গে সঙ্গে সে দাম্ভিকতা প্রকাশ করছে। কি কথা বলে দাম্ভিকতা প্রকাশ করতো? দেখেন এই কথাটা আমি তো আলোচনা করতে পারবো না, সময় নেই, কম। ক্বালা ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি, এই যা কিছু দেখতেছো ধন সম্পদ টাকা পয়সা, এটা আমার জ্ঞান, আমার বিবেক, আমার বুদ্ধি, আমার শক্তি, আমার সামর্থ্য দিয়ে এগুলো আমি অর্জন করেছি। সুতরাং তোমাদের কথায় কাউকে দিতে হবে এটা আমি মনে করি না। অহংকারের তো একটা সীমা আছে। দেখছেন কি কথাটা বলছে? এখানে বলছে কি সে? কলা, সে বলল, সে বলল, কে বলল বলো তো? এই কারণ বলছে, ইন্নামা উতিতুহু, যা আমি আজ অর্জন করেছি, তোমরা আমাকে যা কিছু দেখতে পাচ্ছ, আমার ধনৈশ্বর্য যা কিছু দেখতে পাচ্ছ, আলা ইলমিন, এটা আমার জ্ঞানের দ্বারা আমি অর্জন করেছি। কি বলছে বলেন? এটা আমার জ্ঞানের দ্বারা আমি অর্জন করেছি, আমার শক্তি, আমার সামর্থ্য দ্বারা আমি এটা অর্জন করেছি। তোমাদের কথা এটা যে আমার কোথাও দিয়ে দিতে হবে এটা তো আমি মনে করি না। হেদায়েত কার কাছে বলেন? আল্লাহর কাছে। তবে আপনাকে চাইতে হবে হেদায়েত। এরপরে বলছেন পয়গম্বর বলছেন, ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, তুমি ভুলে যেও না। প্রত্যেকটা মোমেনকে বলা হয়েছে, আল্লাহ পাক প্রত্যেকটা মোমেন বান্দাকে বলছেন, প্রত্যেকটা ভালো কাজে তোমার একটা অংশ আছে, তুমি অংশ থেকে গোপন করো না। আমরা যখন কালেকশন করি না, মাঝে মাঝে টাকায় কালেকশন করি, জুমায় বিভিন্ন রকম করি না, তখন ইচ্ছা করলে এমন একজন সম্পদশালী মানুষ আছে, সে ইচ্ছা করলে এই টাকাটা একা দিয়ে দিতে পারে। পারে না বলেন? পারে না? অনেকে বলেও হুজুর আমি একা দিয়ে দেই, কিন্তু না, তারপর আমরা 100 টাকা, 200 টাকা, 2 টাকা, 5 টাকা, 1 টাকা করে সবাই আমরা বলেন তো শরিক থাকি না? নাসিবাকা মিনাদ দুনিয়া, এই দুনিয়ার এই পার্থিব জগতের প্রত্যেকটা ভালো কাজে প্রত্যেকটা মোমেনের একটা অংশ আছে। এই কথা কার? আমার না আল্লাহর? ওয়ালা তানসা, যার বাংলা অর্থ হলো তুমি ভুলে যেও না। যারা আরবি বোঝেন তারা বুঝবেন। ওয়ালা তানসার অর্থ হলো তোমরা ভুলে যেও না, নাসিবাকা তোমার অংশের কথা, তোমার অংশের কথা, মিনাদ দুনিয়া পার্থিব জগতের প্রত্যেকটা প্রয়োজন পূরণে প্রত্যেকটা ভালো কাজে তোমার অংশ আছে, এই অংশের কথা তুমি ভুলে যেও না। তোমারটা তোমার ছেলে দিলে হবে না, তোমারটা তোমার বাবা দিলে হবে না, তুমি উপার্জন করো, তোমার দিতে হবে। লাহা মা কাসাবাত ওয়ালাকুম মা কাসাবতুম, তারা যা করবে তারা তা ভোগ করবে, আর তুমি যা করবে তুমি একদিন তা ভোগ করবে। এই কথাটা কার? দেখেন এরপর আল্লাহ পাক বলছেন, মিনাদ দুনিয়া। এরপর বলছেন আহসিন, আল্লাহ পাক বলছেন এইখানে আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, খবরদার দাম্ভিকতা দেখাইও না, অহংকার করো না, অহংকার প্রকাশ করো না। আহসিন, মানুষের প্রতি দয়া করো। আমরের সিগা আদেশ, আদেশ করছে আল্লাহ পাক, অন্যের প্রতি করুণা করো, দয়া করো। আহসিন ও আহসান আল্লাহ ইলাইক, যেভাবে আল্লাহ তোমার প্রতি দয়া করেছেন। আপনারা জানেন এই লোকটা মুসা আলাইহিস সালামের কাছে এসে বারবার দোয়া করতো। কি দোয়া করতে বলতো বলেন তো, কি কইতো? আমার জন্য দোয়া করেন, আমি যেন একটু কি হই, আমি অভাবী মানুষ, আমি যেন কি হই, একটু সম্পদশালী হতে পারি। তিনি বলছেন, কখনো কখনো কোনো কোনো মুফাসসির বলেছেন তিনি তার সম্পর্কে চাচা হতেন, দূরের সম্পর্কের না, চাচা হতেন। আবার কেউ কেউ বলেছেন চাচা তো ভাই হতেন। তিনি বলছেন এরকম বলতেন যে চাচা অথবা ভাই, আল্লাহ যা আপনাকে দিয়েছেন, যে অবস্থায় আছেন তাতে আপনি সন্তুষ্ট না? সে বলতো সন্তুষ্ট আমি আছি, কিন্তু আমি চাই যে আমার যদি অনেক হয়, আমার যদি অনেক হয় তাহলে আমি কি করব? এত পরিমাণ আমি সাদাকা করব, এত পরিমাণ আমি দান করব, মানুষকে দেব, যাতে দাতাদের মধ্যে আমি সর্বশ্রেষ্ঠ দাতা হব। এই অঙ্গীকার ছিল কার? এই কথাটা বলতো কে? কারণ বলছে। দেখেন এই কথাটা অন্য আয়াতে আল্লাহ পাক এইভাবে তুলে ধরছেন। এই লোকটাকে যখন আল্লাহ সম্পদশালী করলেন তখন তার পরিবর্তনটা কিভাবে আসলো? ভাইরা আমার, পৃথিবীতে আমরা অনেক মানুষ আছি, যেই মানুষগুলো যখন আমাদের অসহায় অবস্থা থাকে তখন কিন্তু আমরা ঠিক থাকি। যেই আল্লাহ পাক সহায় সম্বল দান করেন আমাকে, তখন আমার চেহারাটা এমনভাবে বিপরীত দিকে ধাওয়া করে, উল্টো দিকে। এখানে আল্লাহ পাক বলছেন এই আয়াতে কারিমার মধ্যে দেখেন, আল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি, যখন আল্লাহ মানুষকে, অসহায় মানুষকে সহায় দান করেন, তখন তাদের মধ্যে এমন লোক আছে যারা এমন কৃপণ হয়ে যায়। দেখেন, আল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহ, আল্লাহ তাদেরকে যে দান করেন, অনুগ্রহ করেন, এই অনুগ্রহটা এমন এক সময় আসে যার জীবনে এমন প্রবৃদ্ধি লাভ করে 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 সে বড় কিছু হয়ে গেছে, তখন সে এমন কৃপণতা শুরু করে আল্লাহর অনুগ্রহের কথা সে অস্বীকার করে ফেলে। আল্লাহর অনুগ্রহের কথা, দয়ার কথা সে অস্বীকার করে ফেলে। আর এই জন্য করে যে আমি যদি মানুষের সাথে আমার এই দানের ব্যাপারে, এই দেওয়ার ব্যাপারে, অসহায় মানুষের খবর নেয়ার ব্যাপারে আমি যদি ভূমিকা রাখি, তাহলে আমার সম্পদ কমে যাবে।
এই যেটা মনে করে হুয়া খয়রুল্লাহম, সুতরাং এই সমাজ থেকে, এই দিন থেকে একটু দূরে সরে থাকলে তারে আর মানুষের ঝামেলা দেবে না, এটা মনে করে, এটা কল্যাণ মনে করে সে দূরে সরে থাকে, কৃপণতা করে। আল্লাহ পাক বলছেন শোনো, বাল হুয়া শাররুল্লাহুম, এত বড় বোকামি করো না, বরং এটা তার জন্য, তাদের জন্য অত্যন্ত ক্ষতির, মন্দের কাজ। সেজন্য মনে না করে যে তাকে যে আমি নেয়ামত দান করেছি, তাকে যে অনুগ্রহ দান করেছি, এই অনুগ্রহ থেকে যদি আরেকজনকে, অসহায় আরেকজনকে সে যদি কি করে অনুগ্রহ করে, দেওয়ার সুযোগ করে আমি দিয়েছি, এটা যদি করে তাতে তার সম্পদ কমে যাবে, এইটা মনে করে যদি সে কৃপণতা করে, তাতে সে মনে করে তার কল্যাণ, কিন্তু আমি আল্লাহ বলছি তার জন্য অত্যন্ত অকল্যাণ। দেখেন এখানে বলছেন আল্লাহ পাক বলছেন হুয়া শাররুল্লাহুম, এটা তার জন্য শুধু অকল্যাণই নয়। আল্লাহ পাক বলছেন সায়ুতাওয়াকুনা বিবাখিলু বিহি, সায়ুতাওয়াকুনা বিবাখিলু বিহি, বেশি দেরি নয়, অতি তাড়াতাড়ি, অতি অল্প সময়ের মধ্যে আল্লাহর দেওয়া যে সমস্ত নিয়ামতের ব্যাপারে সে অস্বীকৃতি জ্ঞাপন করেছে, সাদাকা করে নাই, দান করে নাই, সমস্ত ওই মালগুলো, ওই সম্পদগুলো আমি আল্লাহর, আমার অঙ্গীকার, তার সায়ুতাওয়াকুনা, গলায় বেরি করে, আগুনের বেরি করে আমি আল্লাহ পাক কিয়ামতের দিন তার হাসর করাবো আমি আল্লাহ। কি করে বলেন? সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন আমি আল্লাহ তার ওই সম্পদগুলোকে যা দিয়ে অত্যন্ত সে কৃপণতা প্রকাশ করত, মানুষকেও কৃপণ বা বখলি করার জন্য, বখলিপনা করার জন্য উৎসাহ দিত, এই সম্পদগুলো তার গলায় বেড়ি করে, বোঝেন তো, বেড়ি মানে বেড়ি করে, তাতে আপনার টাকা পয়সা হতে পারে, তার দিনার হতে পারে, আগুনের করবেন আল্লাহ, করে তাকে কিয়ামতের দিন হাসরের ময়দানে দাঁড় করাবেন। এই কথা কার? আল্লাহর। ভাইরা আমার, সময় তো প্রায় শেষের পথে, আর সময় বাড়ানো যায় না। এই কিছু আলোচনা করেছি আপনাদের সামনে, অনেকগুলো কথা আছে। আসলে আমরা মনে করি দুনিয়ায় যা কিছু আমরা অর্জন করি, উপার্জন করি, সব আমাদের, সব আমার। কিন্তু যাওয়ার সময় আল্লাহ রসুল বলেছেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে বলেছেন, আনফিক ইয়া বেলাল, বেলালের মতো গরিব কেউ অসহায় সাহাবী ছিল বলেন তো? আনফিক ইয়া বেলাল, বেলাল তোমার হাতটা উপরে রাখো, ভোট করো, উপরে রাখো, মানে এরকম হাতটা তুলে ধরো, যদি করো তাহলে তোমার মালিক কি করবেন? লা তানকুস ইয়াদা তাহতা কত্তুন, কখনো তোমার হাতটা আল্লাহ নিচে নামাবেন না। কথাটা কি? যে হাত আল্লাহর জন্য উপরে উঠে সে হাত কখনো আল্লাহর নিচে নেন না। এ কথা কার? আল্লাহ রসুলের কথা।